ধরুন আপনি সকালে আপনার বেলকনিতে বসে আছেন, চা খেতে খেতে ফোন চালাচ্ছেন আর বেশ আরাম করে জীবনটা এনজয় করছেন আর ভাবছেন, বাহ কি দারুণ জীবন। ঠিক তখনই হঠাৎ আপনার টাকা আপনার কাছে এসে আপনাকে টেনে এক চড় মেরে বলছে, কি করছিস, যা কাজে যা আর টাকা রোজগার কর। এখন হয়তো আপনি বলবেন, ভাই এসব কি ফালতু কথা বলছো, টাকা আবার আমাদের কাজে লাগাতে পারে নাকি? ওয়েল, আপনি যদি এমনটাই ভাবেন যে টাকা আমাদের কাজে লাগাতে পারে না, তবে আপনি সম্পূর্ণ ভুল। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটির লেখক রবার্ট কিয়োসাকি বলেন, দুনিয়ার বেশিরভাগ মানুষকে টাকাই কাজে লাগিয়ে কাজ করাচ্ছে। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, বলুন তো আপনি কি সকালে উঠে টাকা রোজগারের জন্য কাজে যান না? অথবা একজন মজদুর কি তার সকালে খাবার টিফিন নিয়ে দিন মজদুরি করতে যায় না? ওয়েল, সত্যি বলতে গেলে আমরা সবাই টাকা রোজগারের জন্যই কাজ করি। এই কাজ আমাদের পছন্দ হোক বা না হোক, তাতে কী বা আসে যায়, আমাদের তো যেতেই হবে। এখন যদি টাকার জন্য কাজের বদলে আপনি যদি টাকাকেই কাজে লাগিয়ে দিতেন, তাহলে কি তখনও আপনার সকালে উঠে কাজ করতে হতো? বাস্তবে টাকা আমাদের ফিজিক্যালি উঠে এসে বলে না যে যাও আমাকে কাজে লাগাও, কিন্তু আমরা এসব করি টাকা রোজগারের জন্য। তো এটা তো ঠিক আছে, কিন্তু এখন আমরা এমন কি করতে পারি যে আমরা টাকাকে কাজে লাগাতে পারবো, টাকা যেন আমাদের কাজে লাগাতে না পারে? এর উত্তর হলো ফাইন্যান্সিয়াল এডুকেশন বা আর্থিক শিক্ষা। Rich dad poor dad Robert কিয়োসাকির এই বইটি না জানি কত মানুষের জীবন বদলে দিয়েছে। এখানে রবার্ট কিয়োসাকি একটি চমৎকার কথা বলেছেন, আমাদের কলেজ, বাড়ি এবং সব জায়গায় ফর্মাল এডুকেশন তো দেওয়া হয় যে পরীক্ষায় ভালো মার্কস কীভাবে পেতে হবে, কীভাবে পাশ করতে হবে, কিংবা মার্কেটে কোন কোন জব অ্যাভেলেবল আছে, কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস ফাইন্যান্সিয়াল এডুকেশন নিয়ে কেউ কথা বলে না। এ কারণে রবার্ট কিয়োসাকি বইটি লিখেছেন, যাতে যাদের ফাইন্যান্সিয়াল এডুকেশন নেই তারা এটি পড়ে বুঝতে পারে। আর এই বই থেকে আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট বলতে যাচ্ছি। ফাইন্যান্সিয়াল এডুকেশন বোঝার জন্য প্রথমত আমাদের বুঝতে হবে পৃথিবীতে তিন ধরনের মানুষ টাকা পয়সা নিয়ে থাকে। প্রথমত পোর পিপল, দ্বিতীয়ত মিডল ক্লাস এবং তৃতীয়ত রিচ পিপল। এই তিন ক্যাটাগরির মানুষের ক্যাশ ফ্লো বা অর্থ প্রবাহ আলাদা আলাদা। একজন মানুষ কেন গরিব হয় বা মিডল ক্লাস হয়, আসুন এদের ব্যাপারে বোঝার চেষ্টা করি। প্রথমে পোর পিপলদের বুঝি। এ ধরনের মানুষ অনেক কঠিন পরিশ্রম করে এবং খুব কষ্ট করে টাকা রোজগার করে। আর এদের আপনি দেখতে পাবেন এদের আয়ের বেশিরভাগ অংশ খাবার দাবার, রেন্ট, বাড়ি ভাড়া এগুলোর পেছনে চলে যায়। এরপর তাদের হাতে আর কিছুই থাকে না, ফলে তারা কোনো অ্যাসেট বা সম্পত্তি কিনতে পারে না, আর না তারা কখনো কোনো ইনভেস্ট করতে পারে, কারণ মাস শেষে তাদের খরচ মেটানোই একটা বিশাল ব্যাপার। তাদের ইনকাম এত সামান্য হয় যে তারা কষ্টে নিজেদের খরচ কোনো রকমে চালায়। এ কারণেই এই মানুষগুলো তাদের এই ক্যাশ ফ্লোর কারণে চিরকাল গরিব থেকে যায়। এরপর আছে মিডল ক্লাস। দুনিয়ার বেশিরভাগ মানুষ এই শ্রেণীতে পড়ে। এখন এই চার্ট থেকে এদের ক্যাশ ফ্লোটা বুঝে নেই। এদের ইনকাম পোর ক্যাটাগরির মানুষের থেকে কিছুটা বেশি হয়, তাই প্রথমে তারা তাদের ইনকাম দিয়ে নিজেদের খরচ চালায়, আর এরপর তারা নিজেদের ডিজায়ার বা আকাঙ্ক্ষা পূরণ করে। যেমন কেউ যদি একটা কার নিয়ে থাকে তবে সেটার ইএমআই দেওয়া, যদি হোম লোন নিয়ে থাকে তবে সেটার কিস্তি দিতে থাকে, আর এরপর যদি কিছু বাঁচে তবে সেই টাকা তারা এফডিতে জমা রাখে। এই মানুষগুলো পোর ক্যাটাগরির থেকে ভালো, কিন্তু এরা সবসময় মিডল ক্লাসে থেকে যায়, কারণ তারা নিজেদের উপর এত বেশি লায়াবিলিটিস চাপিয়ে রাখে যে সারা দুনিয়ার লোন তাদের ঘাড়ে থাকে, যার ফলে তাদের আয়ের একটা বড় অংশ লোনের কিস্তি শোধ করতে করতে চলে যায়, আর জীবনভর তারা টাকা নিয়ে স্ট্রাগল করতে থাকে। এরপর আসে রিচ পিপল। এই মানুষগুলো যা কিছু রোজগার করে তাকে তারা কাজে লাগায়, তাকে তারা ইনভেস্ট করে, আর তা থেকে পাওয়া রিটার্ন দিয়ে তাদের খরচ মেটায়। এরা সবচেয়ে স্মার্ট লোক হয়, কারণ এদের উপর কোনো লায়াবিলিটিস থাকে না। আর কোনো লায়াবিলিটিস না থাকার কারণে এরা নিজেদের টাকাকে কাজে লাগাতে পারে, অর্থাৎ ইনভেস্ট করতে পারে, যার ফলে টাকা নিজে থেকেই বৃদ্ধি হতে থাকে। আর এদের প্রতিদিন সকালে উঠে ভাবতে হয় না যে আজ কিভাবে টাকা রোজগার করব। এ কারণে এই মানুষগুলো খুব আরামের জীবনযাপন করে। এখানে আমরা তিন ধরনের মানুষের কথা জানলাম, তারা কিভাবে নিজেদের ক্যাশ ফ্লো ম্যানেজ করে সেটা আমরা জানতে পারলাম। এবার আমরা জানবো ধনীরা কেন আরও ধনী হয় এবং গরিবরা কেন আরও গরিব হয়। এর প্রথম পয়েন্টটি হলো তারা জানে কিভাবে টাকাকে কাজে লাগাতে হয়, অর্থাৎ ধনীরা জানে যে টাকা কিভাবে কাজ করে। রবার্ট বলেন ধনীরা বা ধনী উদ্যোক্তারা আরও বেশি ধনী এই জন্য হচ্ছে কারণ তাদের চরম মাত্রার হাই ফাইন্যান্সিয়াল আইকিউ রয়েছে। ফাইন্যান্সিয়াল আইকিউ মানে হলো টাকা দিয়ে আপনার বোঝাপড়া কেমন, আপনি টাকাকে কিভাবে খরচ করেন, কিভাবে সঞ্চয় করেন, কিভাবে ইনভেস্ট করেন। আর হাই ফাইন্যান্সিয়াল আইকিউ তারা সবসময় শিখতে ডেভেলপ করতে থাকে। কিন্তু যেখানে গরিব ও মিডল ক্লাস পিপল এই বিষয়ে বেশ পিছিয়ে থাকে, কারণ বেশিরভাগ মানুষ ভালো ফাইন্যান্সিয়াল এডুকেশন পায় না। তারা তাদের ফর্মাল এডুকেশনেই বেশি বিশ্বাস করে, যেমন লেখাপড়া করো, একটা ভালো জব নাও, একটা বাজেট অনুযায়ী নিজের টাকা খরচ করো এবং সেই টাকা ষাট বছর বয়স পর্যন্ত ইনভেস্ট করো, যাতে আপনি আপনার বার্ধক্যে আপনার হসপিটালের বিল দিতে পারেন। আর এই ফর্মুলা মেনেই গরিব মানুষেরা তাদের জীবন কাটায়, আর এই জিনিসগুলোই তারা তাদের সন্তানদের পাস করে দিয়ে যায়। এখন যদি একজন গরিব বাচ্চাকে জিজ্ঞেস করা হয় যে সে কেন গরিব, এর পেছনে তার অনেক কারণ থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় কারণটি হলো তার বাবা রোজগার করেনি বা কোনো সঞ্চয় রেখে যায়নি, অথবা তারা খুব বেশি শিক্ষিত নয়। কিন্তু এই প্রশ্ন যদি আপনি কোনো ধনী বাচ্চাকে জিজ্ঞেস করেন, সে নিজেই বলে দেবে তার বাবা কি কি কাজ করে, তাদের মোট কত অ্যাসেট আছে, কোথা থেকে টাকা আসে। কারণ তাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হলো তারা ধনী ফ্যামিলিতে জন্মায়, এই কারণে তারা সহজেই ফাইন্যান্সিয়াল এডুকেশন পেয়ে যায়। আর সময়ের সাথে সাথে তারা শিখে ফেলে টাকা কিভাবে কাজ করে, টাকা কিভাবে রোজগার করতে হয়, কিভাবে একে সেভ করতে হয় এবং কোথায় ইনভেস্ট করতে হয়। কারণ এই সব কিছুই সে নিজের ঘরে দেখে আসছে। আর এ কারণেই প্রজন্ম থেকে প্রজন্ম তাদের টাকা বাড়তে থাকে। এখন কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু লেখক রবার্টের মতে ফাইন্যান্সিয়াল লিটারেসি হলো একমাত্র উপায় যার মাধ্যমে ধনীরা আরও ধনী হতে পারে, আর ফাইন্যান্সিয়াল নলেজ বা জ্ঞানের অভাবে গরিবরা আরও গরিব হতে পারে। এমন নয় যে এই মানুষগুলো কখনো ধনী হতে পারবে না, বরং যে মানুষগুলো নিজেদের ফ্যামিলি থেকে ফাইন্যান্সিয়াল এডুকেশন পায় না, তারা টাকার ব্যাপারে বই পড়ে শিখতে পারে, ভিডিও দেখে শিখতে পারে, ভুল করে এবং নিজের ফাইন্যান্সিয়ালি স্মার্ট করে গড়ে তুলতে পারে নিজেকে, আর এই র্যাট রেস থেকে বেরিয়ে আসতে পারে। আর এভাবেই তারা যা কিছু শেখে এই নলেজ তারা তাদের সন্তানদের পাস অন করতে পারে, আর এভাবেই তারা প্রতি জেনারেশনের পর জেনারেশন আরও বেশি ধনী হয়ে উঠতে পারে। এর পরের লেসনটি হলো তারা ট্যাক্সের গেম আরও ভালো বোঝে, অর্থাৎ ধনীরা ট্যাক্সের খেলাটা খুব ভালোভাবে খেলে। বারো বছর বয়সে রবার্ট তার রিচ ড্যাডের সঙ্গে সমুদ্রের তীরে হাঁটছিলেন। ঠিক তখনই তার রিচ ড্যাড সমুদ্রের পাড়ে তৈরি একটি বাড়ির দিকে ইশারা করেন, রবার্ট, এই যে বড় বাড়িটা দেখছো সেটা আমি এইমাত্র কিনলাম। তখন রবার্ট এই কথা বুঝতে পারছিলেন না যে রিচ ড্যাড এত বড় রিয়েল এস্টেট কিভাবে কিনতে পারলেন? কারণ সেই সময় রিচ ড্যাড খুব বেশি রোজগার করতেন না যে এত বড় বাড়ি কিনতে পারবেন। তখন রবার্ট তাকে জিজ্ঞেস করলেন, আপনি এত রোজগার করেন না, তো আপনি এত বড় প্রপার্টি কিভাবে কিনলেন? জবাবে রিচ ড্যাড বললেন, হ্যাঁ আমি এটা অ্যাফোর্ড করতে পারি না, কিন্তু আমার বিজনেস এটা অ্যাফোর্ড করতে পারে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় বিষয়টি হলো রবার্টের রিয়েল পিতা, মানে যাকে তিনি পোর ড্যাড হিসেবে বইটিতে সম্বোধিত করেছেন, তার ইনকাম রিচ ড্যাডের থেকে ওই সময় বেশি ছিল। তিনি কখনো এমন বাড়ি কেনার স্বপ্ন দেখতে পারেন না। ওয়েল, এর পেছনে সবচেয়ে বড় কারণ ছিল ট্যাক্স। লেখক এই বইতে আমাদের প্রধানত তিন ধরনের আয়ের কথা বলেছেন। প্রথমটি হলো অর্ডিনারি ইনকাম। এটি হলো আপনার উপার্জন করা ইনকাম, যেখানে আপনি যেই কাজ করেন অথবা সেলফ এমপ্লয়েড এর থেকে ইনকাম করেন। দ্বিতীয়টি হলো পোর্টফোলিও ইনকাম, এখানে আপনার ইনভেস্টমেন্ট বিনিয়োগ করা টাকা থেকে রিটার্ন আসে। আর তৃতীয়টি হলো প্যাসিভ ইনকাম, এটা সেই ইনকাম যার জন্য আপনার কোনো কাজ করতে হয় না, যেমন আপনার কোনো প্রপার্টি আছে বা সেখান থেকে আপনি ভাড়া পান, এটাই হলো আপনার প্যাসিভ ইনকাম। রবার্টের মতে কেউ অর্ডিনারি ইনকাম থেকে ধনী হতে পারে না, কারণ সবচেয়ে বেশি ট্যাক্স সেখানেই আপনাকে পরিশোধ করতে হয়। যদি আপনি বাস্তবে ধনী হতে চান তবে আপনার বাকি দুই ইনকাম তৈরি করার উপর ফোকাস বা মনোযোগ দেওয়া উচিত। ফর এক্সাম্পল, লেখকের পোর ড্যাড একটি জব করতেন যেখানে তিনি স্যালারি পেতেন, যেটিকে একটি অর্ডিনারি ইনকাম হিসেবে তিনি রিসিভ করতেন, আর সেখানে তিনি তার ইনকামের বেশিরভাগ অংশ ট্যাক্স দিয়ে দিতেন। অন্যদিকে তার রিচ ড্যাড বিজনেস করতেন অনেকগুলো এবং অনেকগুলো অ্যাসেটের মালিক ছিলেন, সেখানে তিনি পোর্টফোলিও এবং প্যাসিভ ইনকাম পেতেন, আর এগুলোতে তাকে খুব কম ট্যাক্স দিতে হতো। লেখক বলেন, যখন আপনি এমন একটি অ্যাসেট বিল্ড করেন যেখান থেকে পজিটিভ ক্যাশ ফ্লো তৈরি হচ্ছে, তখন আপনার উচিত সেই অ্যাসেট ব্যবহার করে আরও অ্যাসেট বিল্ড করা, যা ক্যাশ ফ্লোকে আরও স্ট্রং বা শক্তিশালী করবে। তাই টাকাকে চক্রবৃদ্ধি করার পরিবর্তে আপনার অ্যাসেটকে কম্পাউন্ডিং করার উপর ফোকাস করা উচিত। রিচ ড্যাড তার কোম্পানি ব্যবহার করে গ্রস ইনকাম বা মোট আয় থেকে অ্যাসেট কিনতে পারতেন, আর সেগুলোর উপর তার বাকি নেট ইনকাম ট্যাক্স পে করতে হতো। অন্যদিকে লেখকের যে পোর ড্যাড ছিলেন তিনি সবার আগে স্যালারি থেকে ট্যাক্স দিতেন, অর্থাৎ তিনি তার গ্রোস ইনকাম থেকে ট্যাক্স দিতেন এবং তারপর যা বাঁচত তা খরচ করতেন। এর কারণে লেখক বলেন যে বেশিরভাগ ধনী মানুষ বিজনেস ওনার বা ইনভেস্টর হয়, তাই তারা অনেক বেশি ট্যাক্স ব্রেক পান, কারণ ধনী মানুষদের জন্যই এদেশের ইকোনমি বা অর্থনীতি চলে। এই ধনী মানুষগুলোর কারণেই দেশে নতুন জব ক্রিয়েট হয়, প্রোডাক্ট ক্রিয়েট হয় এবং কনজিউমার বা ভোক্তা বাড়ে। আর এই জিনিসগুলোকে প্রমোট বা উৎসাহিত করার জন্য গভর্নমেন্টও তাদের বিশাল ট্যাক্স বেনিফিট দেয়। এখন এই কথা শুনতে আপনার কাছে আনফেয়ার মনে হতে পারে, কিন্তু এটাই দুনিয়ার বাস্তবতা। যার কাছে বেশি আছে সেই ট্যাক্স কম পে করছে, আর যার কাছে কম টাকা সে নিজের পকেট থেকে গভর্নমেন্টকে টাকা দিচ্ছে। এ কারণেই লেখক বলেছেন আপনার একটি ইনকাম স্ট্রিম বিল্ড করা উচিত যেখানে আপনাকে অন্তত কম ট্যাক্স দিতে হয়। সো এগুলো হলো কিছু কারণ যার ফলে ধনীরা আরও ধনী এবং গরিবরা আরও গরিব হতে থাকে। তাই আমাদের ফর্মাল এডুকেশনের পাশাপাশি ফাইন্যান্সিয়াল এডুকেশন বোঝা জরুরি এবং শেখা জরুরি।